আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ সরকার দেশে নব্য বাকশাল শাসন কায়েম করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল জানিয়েছেন, যুক্তরাষ্ট্র র্যাবের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। জানাবো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আন্দোলন ও সংগ্রাম চালিয়ে যাবে বিএনপি, একথা জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি বলেন, নতুন কর্মসূচি খুঁজছে বিএনপি। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের করা এক মন্তব্যের জবাবে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, বাংলাদেশের জনগণের উন্নয়ন হচ্ছে, এসব দেখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সহ্য হচ্ছে না, এজন্য এখন তাদের মাথা খারাপ অবস্থা। জানিয়ে দেব আওয়ামী লীগ সভাপতি ও বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ৪০তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন দলের কেন্দ্রীয় নেতারা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। প্রথমবারের মতো পশ্চিম তীরে বেসামরিক ফিলিস্তিনি নাগরিকদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগে ৪ ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে কানাডা। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নব্য বাকশালী শাসন কায়েম করেছে সরকার, মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকার দেশে নব্য বাকশালী শাসন কায়েম করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এমন অভিযোগ করেন তিনি। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনের জামিন নামঞ্জুর এবং কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন ফখরুল। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে। মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন এবং অপকৌশলের মাধ্যমে অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ গণতন্ত্রমনা বিরোধী দল, ভিন্ন মত ও পথের মানুষদের উপর নিষ্ঠুর দমন পীড়ন চালানো হচ্ছে অব্যাহতভাবে। মিথ্যা ও বানোয়াট মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী সরকার দেশে নব্য বাকশালী শাসন কায়েম করেছে। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী জুলুমেরই ধারাবাহিকতা। তিনি বলেন, সারা দেশে প্রতিনিয়ত সরকারের মিথ্যা বানোয়াট মামলায় বিরোধী নেতাকর্মীদেরকে সাজা প্রদান সহ জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরিত করার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি।
র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল জানিয়েছেন, যুক্তরাষ্ট্র র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। সংবাদ সম্মেলনে উপস্থিত এক সাংবাদিক তাকে প্রশ্ন করে বলেন, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশের সফরের পর দাবি করা হচ্ছে, হোয়াইট হাউস ও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় র্যাবের বিরুদ্ধে দেওয়া নিষেধাজ্ঞা তুলে নিতে আগ্রহী। বলা হচ্ছে, এ নিয়ে হোয়াইট হাউস এবং পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে। ওই সাংবাদিক বিষয়টি নিয়ে মুখপাত্রের কাছে জানতে চান। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, এসব দাবি মিথ্যা। যুক্তরাষ্ট্র র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না, এসব দাবি মিথ্যা। নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল আচরণের পরিবর্তন এবং জবাবদিহি বাড়ানো। নতুন কর্মসূচি খুঁজছে বিএনপি, বলো। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে বিএনপি, একথা জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় এনডিএম এর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। বৈঠকে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানও উপস্থিত ছিলেন। বুলু বলেন, দেশের ৬৩ রাজনৈতিক দল আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে আবার নতুন যাত্রা শুরু করেছি। দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সেই লক্ষ্যে আবার কিভাবে কর্মসূচি নেওয়া যায় সেটা পর্যবেক্ষণ এবং পর্যালোচনা করে কোথায় কি কি কর্মসূচি নিতে পারি সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, আওয়ামী লীগ এমন একটা জায়গায় দেশকে নিয়ে এসেছে, আর বেশি দূরে নয়, এবারও দুর্ভিক্ষ আনবে। এটা রোধ করার জন্য জনতার আন্দোলন তৈরি করতে হবে। আমরা একত্রিতভাবে কাজ করছি। এক দফা আন্দোলনে আমরা একসঙ্গে ছিলাম, আছি। সামনে কিভাবে এগোতে পারি তা নিয়ে আলোচনা চলছে। জনগণের উন্নয়ন মির্জা ফখরুল সহ বিএনপির সহ্য হচ্ছে না আইনমন্ত্রী। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের করা এক মন্তব্যের জবাবে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, আর বর্তমান চিত্র বাংলাদেশের জনগণের উন্নয়ন হচ্ছে। এই উন্নয়ন দেখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সহ্য হচ্ছে না, সেজন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। শুক্রবার সকালে আনিসুল হকের সংসদীয় এলাকা আখাউড়া উপজেলার বনগজ কৃষ্ণনগর সড়কে তিতাস নদীর ওপর নির্মাণাধীন সেতু পরিদর্শনে আসলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, ২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি সরকার আমলে তারা যুদ্ধ অপরাধী, রাজাকার, আলবদর এবং নিজেরা পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের জনগণকে শোষণ, শাসন এবং অত্যাচার করত। এর আগে সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, ১৯৮১ সালের আজকের এই দিনে স্বদেশে ফিরে আসেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন লাখো মানুষ তাকে স্বাগত জানান, ভালোবাসায় সিক্ত হন বঙ্গবন্ধু কন্যা। তিনি বলেন, সেদিনটি ছিল বাংলাদেশের মানুষের জন্য স্বপ্ন দেখার দিন, নতুন ভবিষ্যৎ গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন দেখার দিন। তিনি আরও বলেন, জননেত্রী শেখ হাসিনা ১৯৮১ সালের ১৭ মে বাংলাদেশে ফিরে এসে মানুষের সেই স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছেন। এজন্য ১৭ মে বাংলাদেশের মানুষের হৃদয়ে গাঁথা থাকবে। এ সময় আইনমন্ত্রী আনিসুল হক বলেন, ঋণ খেলাপির তালিকায় বিএনপির আমলে সবচেয়ে বেশি ছিল, এ সরকারের আমলে নয়।
গণভবনে ফুলেল ভালোবাসায় সিক্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি ও বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ৪৪তম প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন দলের কেন্দ্রীয় নেতারা। শুক্রবার গণভবনে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সভাপতিমণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র জননেতা AHM Khairuzzaman Liton, সভাপতিমণ্ডলীর সদস্য শেখ ফজলুর রহমান সেলিম, ডক্টর আব্দুর রাজ্জাক, জাহাঙ্গীর কবির নানক, শাহজাহান খান প্রমুখ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর বিদেশে দীর্ঘদিন নির্বাসিত জীবন থেকে ১৯৮১ সালে ১৭ মে তিনি দেশে ফেরেন। এরপর থেকে শেখ হাসিনা গত ৪ দশকেরও বেশি সময় ধরে বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে চলেছেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের ৪ বসতি স্থাপনাকারীদের উপর কানাডার নিষেধাজ্ঞা। প্রথমবারের মতো পশ্চিম তীরে বেসামরিক ফিলিস্তিনি নাগরিকদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগে ৪ ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে কানাডা। খবর আল জাজিরার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছেন, এই পদক্ষেপগুলোর মাধ্যমে আমরা একটি স্পষ্ট বার্তা পাঠাচ্ছি যে চরমপন্থী বসতি স্থাপনাকারী সহিংস কাজগুলো অগ্রহণযোগ্য এবং এ ধরনের সহিংসতায় জড়িত অপরাধীরা পরিণতির মুখোমুখি হবে। নিষেধাজ্ঞার মধ্যে বসতি স্থাপনাকারীদের সঙ্গে লেনদেন, কানাডায় তাদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত রয়েছে। বসতি স্থাপনাকারী হলেন ডেভিড চাইসাজদাই, ইনিয়ন লেভি, জাভিবার ইয়োসেফ এবং মোশে সারভিত। কানাডা সরকার বলছে, চারজনই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ফিলিস্তিনি বেসামরিক নাগরিক এবং সম্পত্তির বিরুদ্ধে সহিংসতায় জড়িত ছিলেন।